খুব ভাল কাম কৰিছে, মই চব খবৰ পাই আছো।
বিভাগীয় মন্ত্রীকে জেলায় পেয়ে নিজেদের অভাব অভিযোগ জানালেন করিমগঞ্জের জলমিত্ররা। করিমগঞ্জের জলমিত্ররা আজ সাক্ষাৎ করলেন জল সম্পদ ও কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার সাথে। বিভাগীয় মন্ত্রীর কাছে তুলে ধরলেন তাদের বিভিন্ন দাবি দাওয়া।
খুব ভাল কাম কৰিছে, মই চব খবৰ পাই আছো। আন্দোলন করবা না, তোমার
শুক্রবার মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া করিমগঞ্জ সফরকালে নিজেদের দাবি দাওয়া নিয়ে জলমিত্ররা বিভাগীয় মন্ত্রীর কাছে সাক্ষাৎ করে নিজেদের দাবি দাওয়া তুলে ধরলেন। জলমিত্ররা জানান, মাত্র 6500 টাকা বেতনে তারা তাদের পরিবার প্রতিপালনে অসমর্থ হচ্ছেন। তবে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া তাদের দাবি নিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করবেন বলে জানিয়েছেন। বরাক উপত্যকার জলমিত্ররা বলেন, আগামী এক মাসের মধ্যে তাদের সমস্যা সমাধান না হলে নিজেদের স্বার্থ আদায়ের জন্য তারা বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন।
অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের স্টেট কমিটির পক্ষ থেকে আমরা মাননীয় পিএইচই মিনিস্টার জয়ন্ত মল্ল মহাশয়ের সঙ্গে আমরা জলমিত্রের বিভিন্ন সমস্যা নিয়ে আজকে আলোচনা মিলিত হই। আজকে বরাক সফরে আমাদের মাননীয় মন্ত্রী জয়ন্ত মল্ল মহাশয় এসেছিলেন। আজকে করিমগঞ্জ সার্কিট হাউসে আমাদের শিলচর এবং হাইলাকান্দি থেকে আগত ডিস্ট্রিক্ট কমিটি সহ অন্যান্য কর্মকর্তা এবং আমার স্টেট কমিটির দেবকুমার শর্মা এবং প্রাঞ্জল মহন্ত শুরু করে মনোজ ভূঁইয়া, বাবুলনাথ থেকে শুরু করে সবাই লোকে আমরা আলোচনা করেছি যে আজকে আমরা মন্ত্রীর সঙ্গে সেন্ট্রালি আলোচনা করব। সেই আলোচনার মর্মে আমাদের এমন কোনো আশ্বাস পাইনি যে আমাদের জলমিত্রের মাত্র 6500 টাকা, আপনারা নিশ্চয়ই জানেন, সেই 6500 টাকা কোনোভাবেই আমাদের পরিবার চলে না। উনি স্বীকার করে নিয়েছেন, কিন্তু অন্যথায় আমাদেরকে নিরাশ করে দিয়েছেন যে দরমাহার আমাদের বেতন বাড়ানোর জন্য এখন পর্যন্ত কোনো প্রচেষ্টা নেই। এবং তিনি জল জীবন মিশন যেহেতু ভারতের একটা প্রকল্প, সেই সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে আলোচনা করে আমাদের বেতন বৃদ্ধির চেষ্টা করবেন এবং হেলথ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিয়েছেন। এবং আমাদের যে ইউজার কমিটির মাধ্যমে জল জীবন সাকসেস হবে না, এটা অকপটে আমাদের মন্ত্রী মহাশয় স্বীকার করে নিয়েছেন যে ইউজার কমিটির মাধ্যমে আমাদের জল জীবন ওয়াটার সাপ্লাই চলবে না। উনি আমাদের সেন্ট্রাল মিনিস্টার এবং ভারত সরকার লগে আলোচনা করে সেই জলমিত্রদেরকে কিভাবে বেতন বাড়ানো যায় সেই প্রচেষ্টা রাখবেন। এবং আমরা ব্যক্তিগতভাবে বলছি, আমরা এক মাস অবধি অপেক্ষা করব, নতুবা আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের ন্যায্য দাবি আদায় করতে আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো। তো অকপটে উনি স্বীকার করছেন যে আন্দোলন করে লাভ নেই, আমরা এই সমস্যা সমাধানের চেষ্টা করছি। যদিও উনি মুখে বলছেন, কিন্তু আমাদের লিখিতভাবে কোনো কিছু দেননি। আমরা এক মাস অবধি অপেক্ষা করব এবং আমাদের সেই সমস্যা নিয়ে আমরা সরব গণতান্ত্রিক পদ্ধতিতে অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদ সরব থাকবে। আগামী দিনে ন্যায্য পাওনার জন্য আমাদের সমস্ত আসামের জলমিত্রের সাহায্য সহযোগিতা কামনা করি। ধন্যবাদ, নমস্কার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।